আসসালামু আলাইকুম আর মতো ল হি অপরাকাটু সবাইকে আন্তরিক সরেছ অভিনন্দন এতটা অপরাধ শিকার আগে কখনো দেখা যায়নি মালয়েশিয়াতে বর্তমান মালয়েশিয়ান ইমিগেশন বিভাগ এতটাই অপরাধ শুরু করছে যে শহর থেকে গ্রাম ফুটপাত থেকে অট্টালিকা সর্বত্রই তারা প্রতিনিয়ত কঠিনভাবে অপরাধ দিচ্ছে তার অন্যতম কারণ হলো আপনারা সবাই জেনে থাকবেন ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দার দেশে যাওয়ার লাজ সুযোগ যে সকল ভাইরা অবৈধ আছেন তাদের লাস্ট সুযোগ হিসেবে রাখছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত সুতরাং যেহেতু ডিসেম্বর কাশি আসছে এই এই মুহূর্তে প্রচুর পরিমাণ অপারেশন শুরু করছে মালয়েশিয়ানিকেশন বিভাগ তার অন্যতম কারণ হলো যে সকল প্রবাসী অবৈধভাবে আছে তারা যেন দেশে চলে যায় এই মুহূর্তে যে পরিস্থিতির শিকার হয়েছে এটা অবশ্যই প্রবাসীদের জন্য খুবই আতঙ্কিত এবং কষ্টদায়ক কারণ ইমিগ্রেশন বর্তমান যেভাবে অপরাধী শুরু করেছে প্রত্যেকটি জায়গায় জঙ্গল থেকে শুরু করে শহর সর্বত্রই তারা প্রতিনিয়ত অপরাধী শুরু করেছে সকল প্রবাসীরা সাবধানতা অবলম্বন করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য